হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, আর অনির্বাণ আবার চলে এসছে তোমাদের আমার সবার প্রিয় গালিফ স্ট্রিটে। রোববার মানেই গালিফ স্ট্রিট, আর রোববার গালিফ স্ট্রিট না গেলে মনটা কেমন আঁকুপাকু করে। লাস্ট দু সপ্তাহ গালিফ স্ট্রিট যাওয়া হয়নি, তো এই সপ্তাহে গালিফ স্ট্রিট যেতেই হবে, মানে একদম ডিসিশন নিয়েছিলাম, তো সেই মতো পৌঁছে গেছিলাম। আর তোমরা বিশ্বাস করতে পারবে না, এই যে যখন ভিডিওটা করা শুরু করেছি তখন বাজে সকাল সাড়ে সাতটা। সকাল সাড়ে সাতটায় যেমন রোদ উঠেছে, গালিফ স্ট্রিটে সেরকম ভিড়। ভেবেছিলাম সকাল সকাল যাব, ফাঁকায় ফাঁকায় ভিডিও করে বাড়ি চলে আসবো, কিন্তু সেটা হয়নি, প্রচন্ড ভিড়। আর গালিফ স্ট্রিটে এই রোববার ঢুকে যেটা সব থেকে বেশি চোখে পড়েছে সেটা হচ্ছে ব্রাজিলিয়ান উড। ব্রাজিলিয়ান উড কোথাও কোথাও ষাট টাকা সত্তর টাকাতেও বিক্রি হচ্ছে, যেরকম দাম সেরকম। এইবার একটা ব্রাজিলিয়ান উড আমি তোমাদের দেখাবো আজকে, যেটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। মানে সেটা সেই লেভেলেরই ব্রাজিলিয়ান উড, বিশাল সাইজের, খুব সুন্দর। তাছাড়া টেলেন্সিয়া দেখলে মানে এয়ার প্ল্যান্ট, এয়ার প্ল্যান্ট গুলো দেড়শো টাকা করে। সামনে বেলিজুই দেখতে পাচ্ছ, এগুলো তিরিশ টাকা করে বেলিজুই, কিন্তু ওই মাটি লাগানো গাছ। এবার অনেকে আমাকে বলে যে অনির্বাণ তুই মাটি লাগানো গাছ কিনতে কেন বারণ করো? এটা নিয়ে আমি এর আগে প্রচুর বার কথা বলেছি। মাটি লাগানো গাছ কি হয় না, ওরা মাটি মাঠের মধ্যে ওরা চাষ করে, আর যখন গালিফ স্ট্রিট আসে তার আগে মাঠ থেকে উপড়ে নিয়ে আসে গাছগুলো, নিচে একটু মাটি লাগিয়ে দেয়। ওই উপড়ে নিল, সে উপড়ানোর জন্য শিকড়ে প্রচন্ড ওদের একটা স্ট্রেস পড়ে। হয়তো তোমাদের তখন দেখে মনে হচ্ছে গাছগুলো খুব ভালো, কিন্তু বাড়িতে এসে যখন ওরা রিপোর্ট করবে গাছগুলো কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে যায়, মারা যায়। এই জন্য আমি চেষ্টা করি মাটি লাগানো গাছ থেকে মানে যতটা সম্ভব দূরে থাকতে, আর তোমাদেরও বলি দূরে থাকো। তো দেখো একদম ঢুকেই সব থেকে বড় যে নার্সারিটা, সেই নার্সারির সামনে চলে এসেছি। মানে কি গাছ ছিল না এবার, মানে লিচু পর্যন্ত ঝুলছে গাছে, দু হাজার তিন হাজার দেড় হাজার এরকম সব বড় বড় গাছ। মানে গাছগুলো সত্যি ডিজার্ভিং, হ্যাঁ অবশ্যই বার্গেনিং পসিবল, কিন্তু গাছগুলো মানে সেই লেভেলের গাছ ছিল। এখানে হেন কোনো গাছ নেই যেটা নেই, গোলাপ থেকে শুরু করে চাপা থেকে শুরু করে জারবেরা, মানে সব এ টু জেড সব গাছ কিন্তু এখানে পাওয়া যায়। আর একদম ঢুকেই বাঁদিকে দেখবে এই বড় নার্সারিটা, প্রচুর গাছ, প্রচুর গাছের কালেকশন। যেরকম তুমি গাছ নেবে তার সেরকমই দাম, ঠিক আছে। চাপাগুলো দুশো আড়াইশো থেকে স্টার্টিং, এটা কিন্তু মানে হাজার টাকা বারোশো টাকারও চাপা গাছ আমি কালকে এনাদের কাছে দেখেছি।
এই সপ্তাহে আরেকটা গাছ যেটা সব থেকে বেশি চোখে পড়েছে সেটা হচ্ছে কামিনী। এত পরিমাণে কামিনী প্রতিটা স্টলে ছিল, মানে কি বলবো, কামিনীর একটা হোলসেল চলছিল। পঞ্চাশ টাকা থেকে কামিনীর চারা, ছোট চারা শুরু আমি দেখেছি, আর সেই চারাগুলো কিন্তু দুশো, আড়াইশো, পাঁচশো টাকা অবধিও কামিনীর চারা অ্যাভেলেবেল ছিল। হ্যাঁ, পাঁচশো টাকার চারাগুলো সেই লেভেলই, সেরকমই বড় সাইজের। যে গাছগুলো মানে এই গরমে ভর্তি থাকে, কালকেও সেরকমই ছিল, সেটা হচ্ছে জবা আর বোগানভেলিয়া। জবা বোগানভেলিয়া নিয়ে আলাদা করে কি বলবো, প্রচুর কালারের অ্যাভেলেবেল ছিল, বিভিন্ন রকম বোগানভেলিয়া, তিরিশ টাকা চল্লিশ টাকা দেশি ভ্যারাইটি থেকে শুরু করে হাজার দেড় হাজার দু হাজার টাকার একদম বড় বড় আট ইঞ্চি দশ ইঞ্চি পটেরও বোগানভেলিয়া ছিল। চলে এসেছি ঘুরতে ঘুরতে অর্কিডের খাজানা। তো দেখতেই পাচ্ছ প্রচুর রকমের অর্কিড, দুশো কুড়ি একশো আশি এই রেঞ্জ থেকে স্টার্ট হয়ে পাঁচশো ছশো সাতশো, ফিলোনপসিস, ডেন্ড্রোবিয়াম, অনসিডিয়াম সবই এখানে কিন্তু পাওয়া যায়। এই দোকানটা এর আগে তোমাদের বহুবার দেখিয়েছি, তো এটা তো দেখাতেই হলো। একটা কালারফুল দোকান, প্রচুর ফুল ফুটে আছে, দেখে কিন্তু খুব ভালো লাগে। ভ্যান্ডা অর্কিডের একটা বড় কালেকশন এখানে ছিল। আর অর্কিডের পাশেই তোমরা লক্ষ্য করছো ওখানে কিন্তু আছে কি না আমার তোমার সবার প্রিয় রজনীগন্ধা। রজনীগন্ধা বাল্ব বসানোর কিন্তু এখন খুব ভালো সময়, তো রজনীগন্ধা বাল্ব তোমরা এখন বসাতে পারো। এই ইনডোর গাছ দোকানটা শুধু ইনডোর বলে না, এখানে আহ ক্যাকটাস জাতীয় গাছ প্রচুর পাওয়া যায়, আর খুব রেয়ার কিছু ভ্যারাইটি ক্যাকটাস পাওয়া যায়। এখানে সামনে অ্যাজেলিয়া গাছটা দেখতে পাচ্ছ, পুরো ভর্তি ফুল, গরমে এত অ্যাজেলিয়া ফুল ফুটে আছে দেখে আমি চমকে গেছিলাম। এই গাছটা সম্ভবত দু হাজার টাকা দাম বলেছিল, ঠিক আছে, দু হাজার না দেড় হাজার কি একটা বলেছিল, খেয়াল নেই, মানে ওরকম একটা দাম। না গাছটাই না সেই লেভেলের গাছ। কিন্তু অ্যাজেলিয়া গাছ, ক্যামেলিয়া গাছ আমি বলবো যারা নতুন বাগান করছো একদম হাত লাগাবে না, দূরে থাকো, কারণ দেখে হয়তো খুব ভালো লাগছে কিন্তু বাঁচানো খুব টাফ, ঠিক আছে। আমি সবসময় বলি যে ততটুকু গাছ করো যতটুকু তোমার আয়ত্তের মধ্যে আছে, তাই অ্যাজেলিয়া ক্যামেলিয়া থেকে দূরে থাকো। হাইড্রেনজিয়া করতে পারো, হাইড্রেনজিয়ার এখানে গাছ অনেকগুলো বিক্রি হচ্ছিল দুশো আড়াইশো তিনশো এরকম সব প্রাইস রেঞ্জ। তো এখন দেখো সেই আমার পরিচিত চারার গাছের দোকানটার কাছে চলে এসেছি। এখানে প্রচুর রকমের চারা, প্রচুর রকমের কোন চারা নেই, মানে পটলের চারা থেকে শুরু করে কুমড়ো, লাউ আর সব মানে তিন টাকা পাঁচ টাকা চার টাকা থেকে শুরু। লেবু গাছ ভালো ভালো ওখানে ছিল, মানে একদম সুন্দর লেবু গাছ, তার সাথে দোপাটি, সূর্যমুখী, জিনিয়া, মানে কি বলবো, যা মানে সিজনাল যত রকমের চারা হয় সব চারা তুমি কিন্তু এই দোকানটায় পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস মানে দু তিন টাকা, দু তিন টাকাতে শুরু হয়। দেখো আর একটা ব্রাজিলিয়ান উডের দোকানে চলে এসেছি, এখানে সম্ভবত নব্বই টাকা করে ব্রাজিলিয়ান উড বিক্রি হচ্ছিল। তার পাশেই তোমরা দেখতে পাচ্ছ সাকুলেন্ট, খুব সুন্দর লাগছে দেখতে, সত্তর আশি টাকা থেকে স্টার্টিং, দুটো নিলে আর একটু কমে দেবে। কিন্তু এই গরমে সাকুলেন্ট একদম না, আমি কিন্তু অনেকবার বারণ করেছি, তারপরও যারা কিনছো তোমাদের রিস্কে কিন্তু কিনছো, সাকুলেন্ট এই সময় একদম না, একদম কিনলে কিন্তু গন্ডগোল। এবার দেখো যেই দোকানটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের প্রথমে বলছিলাম এই ব্রাজিল উডটা দেখো, এটা সম্ভবত পাঁচ হাজার টাকা দাম বললো। মানে একটা বিশাল সাইজে, মানে এই ব্রাজিল উডটাকে যদি কেউ চপ করে মানে কাটে, তাহলে অন্তত দশটা মানে উড লগ তো বেরোবেই, মানে এতটাই বড়, এত বড় ব্রাজিল উড আমি এর আগে কোনোদিনও দেখিনি। তো তোমাদের যদি এরকম একটা লোকেশন থাকে বাড়িতে, তোমরা নিতে পারো, আমার তো দারুণ লেগেছে, ঠিক আছে। তো এখন চলে এসেছি দিদির নার্সারিতে। তো দিদির নার্সারিতে অ্যাজ ইউজুয়াল সব গাছেরই দাম মানে কম থাকে। আমি বলছি বাটারফ্লাই গাছ আমি একটা দেখলাম, যেটার দাম দিদি বললো সম্ভবত একশো আশি না দুশো, সেম গাছ তার দুটো দোকান পরেই সাড়ে চারশো টাকা দাম বলছে। মানে দিদির দোকানে দুশো, অন্য দোকানে সাড়ে চারশো, মানে একই গাছ, সেম গাছ। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা দিদির নার্সারিতে আসতে পারো, আমি অনেকবার তোমাদের দেখিয়েছি, মানে খুব সস্তা ইনডোর গাছ, তার সাথে এখন তো দিদি আউটডোর গাছও রাখে, তার সাথে ক্যাকটাস, সাকুলেন্ট এইসব থাকে। আর ক্যাকটাস সাকুলেন্টের মধ্যে হার্ডি সাকুলেন্ট গুলোই দিদি বেশি রাখার চেষ্টা করে, যেগুলো সবাই করতে হয়। তাছাড়া ফান, কিছু অর্কিড, এই সব কিছু এখানে মিলিয়ে মিশে থাকে, একটা রিজনেবল প্রাইসে থাকে। আর গিয়ে আমার কথা বলবে, কিছু এক্সট্রা ডিসকাউন্ট তোমরা কিন্তু অবশ্যই পাবে হান্ড্রেড পার্সেন্ট। তো দেখো যেমনটা বলছিলাম, প্রচুর বেলি জুই, তাছাড়া জবা, এই যে এই জবা গাছের দোকানটা, এই জবা গাছের দোকানটা আমার দারুণ লাগে। তো যদি একটা জবা গাছ নাও তাহলে দাম পড়বে হচ্ছে একশো, আর যদি দুটো গাছ নাও তাহলে দাম পড়বে হচ্ছে একশো ষাট। এবার তোমরা ভাবো তোমরা কি করবে। আমি সবসময় বলি যে গালিফ স্ট্রিটে কিনলে একাধিক গাছ কিনবে, মানে একটা গাছ কিনে চলে আসবে না, তাহলে কিন্তু দামের অনেকটা ডিফারেন্স হবে। সবসময় দুটো গাছ কিনবে, অনেক বেশি বার্গেনিং কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। কি দারুণ কালার, মানে জবার কালার দেখলেই মাথা খারাপ। তো দেখো আরেকটা ফলের গাছের দোকান দেখাচ্ছি, প্রচুর ফল, একদম আম একদম ঝুলছে, বড় বড় সাইজের আম, ছশো সাতশো চারশো এরকম সব চারা বিক্রি হচ্ছিল। প্রচুর ঝাউ গাছ ছিল দুশো আড়াইশো টাকা দামে, বড় বড় ঝাউ গাছ, ঠিক আছে। আর ব্রাজিলিয়ান উডের তো মানে কমতি নেই। আর আমি অনেকজনকে কিনে এনে দিয়েছি, কিন্তু আমি আজ পর্যন্ত নিজে রাখিনি, কারণ আমি জানি ব্রাজিলিয়ান উড মানে মেনটেন করে একটু চাপ থাকে। তো যেই গাছগুলোতে চাপ আছে অনির্বাণ সেখানে নেই। তো এখানে দেখো আরো বেশ কিছু বেলিজুই, এটা কিন্তু একদম শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এইখানে আমি সবসময় তোমাদের বলি এদের গাছের দাম খুব কম, মানে এনারা খুব কমে গাছ দিয়ে দেয়, কুড়ি টাকা পঁচিশ টাকায় বেলিজুই গাছের চারা, মানে এখানে তুমি দাম দর করলে পেয়ে যাবো। কিন্তু ওই একটাই ট্রিক, একটা নিলে কিন্তু হবে না, সব সময় দুটো নেবে। দুটো বেলি ফুল নিলে, দুটো জুঁই ফুল নিলে, ঠিক আছে। বা তোমার যদি মনে হয় না অনির্বাণ আমার তো দুটো নিয়ে কি করবো, একটা বন্ধুদের দিয়ে দেবে। দেখো আরেকটা ইনডোর গাছের দোকানে চলে এসেছি। আহ প্রচুর হয়া অনেক কিছু পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি বলবো হয়া যেই দামে উনি বিক্রি করছিল, আমাদের মহাদেব বাবু রায় নার্সারিতে এর হাফ দামে হয়া বিক্রি হয়। তো রায় নার্সারির কথা নিশ্চয়ই তোমরা জানো, কোন নগরে রায় নার্সারি। তো কারো যদি হয়া কিনতে হয় আমি বলবো ডেফিনেটলি ওখানে যাও। ভিডিও আমার অনেক চ্যানেলে, মানে অনেক আছে আমার চ্যানেলে, কিন্তু ওনার কাছে হয়া খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আমার সব থেকে লোভ লাগছিল মনস্টারটা দেখে, ঠিক আছে, কোনো একদিন আমি তো এই মনস্টারটা নেবই নেবো। তো দেখো আরো বেশ কিছু গাছ, এবার একদম শেষ প্রান্তে চলে এসেছি। প্রচুর রকমের আহ সিজনাল গাছ, জবা অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর জবা এই সপ্তাহে স্টার্টিং প্রাইস আমি দেখেছি কুড়ি টাকা, মানে সেটা একদমই দেশি ভ্যারাইটি। তো দেশি ভ্যারাইটি ওই সাদা লাল যদি তোমরা চাও কুড়ি টাকা পঁচিশ টাকা থেকে স্টার্টিং। অবশ্যই বার্গেনিং করতে হবে, যেটা আমি সবসময় বলি, ওনারা কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা বলবে, সেখান থেকে তোমাকে তিরিশ টাকায় আনতে হবে, তাহলে বুঝতেই পারছো কিরকম বার্গেনিং করতে হবে। আর যেটা আমি বলি, তো একদম শেষ প্রান্তে চলে আসবে, ওখানে কিন্তু বার্গেনিংটা বেশি হয়। আর যদি গালিফ স্ট্রিটে ঢুকেই তুমি ভাবছো আমি সস্তায় গাছ কিনে নেবো, তাহলে কিন্তু হবে না। আরেকটা জিনিস যেটা সবাইকে বলবো, যেটা হচ্ছে গাছ কখন কিনতে যাচ্ছ এটা খুব ম্যাটার করে। একদম আর্লি মর্নিং গেলে একরকম দাম, আর এগারোটার পরে গেলে কিন্তু একরকম দাম। এই যে দোকানটা লাস্ট দেখালাম, ওখানে যে হয়াগুলো ছিল ওখানে হয়াটা সস্তা ছিল একশো টাকা করে, যেটা খুশি হয়া নাও একশো টাকা, ওখানে কিন্তু বেশ সস্তায় ছিল। তো হঠাৎ করে চোখে পড়লো দোকানটা। তো এখানে দেখো, এখানে ইফকোর প্রোডাক্ট, এর আগে বহুবার দেখেছি ইফকোর প্রোডাক্ট যদি কারোর লাগে তো এই শপটায় তুমি আসতে পারো। এই দাদা প্রতি রোববার বসে, তার সাথে বনসাই, সেরামিকের পট, এইগুলো মানে দাদা সেল করে। ইফকোর মানে ওয়ান স্টপ সলিউশন, পুরো গালিফ স্ট্রিটে যদি কেউ ইফকোর সব থেকে ভালো প্রোডাক্ট সেল করে সেটা হচ্ছে এই শপটা। তোমরা কিন্তু আসতে পারো, একদম গালিফ স্ট্রিটে ঢুকে একদম শেষ প্রান্তে চলে আসবে, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। প্রচুর দোকান, প্রচুর দোকান, দোকানে শেষ নেই। আর এখানে দেখো লাকি ব্যাম্বু, লাকি ব্যাম্বু তো দুশো টাকা দেড়শো টাকা থেকে স্টার্টিং, যেরকম যত বড় সাইজের লাকি ব্যাম্বু নেবে সেরকম দাম হতে থাকবে, ঠিক আছে। তো যেটা চাইবে, যেটা বা খুঁজছো তোমাদের বাগানের জন্য, তোমার ঘর সাজানোর জন্য, সবকিছু তোমরা কিন্তু গালিফ স্ট্রিটে পেয়ে যাবে। আমি যত নার্সারি ঘুরি বা যত বড় নার্সারি যাই, কিন্তু Galiff Street, Galiff Street, Galiff স্ট্রিটের জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না। আর সেটা আমি মানে বিগত দু তিন বছর ধরে তোমাদের বলে এসেছি, প্রচুর মানে হাজার হাজার বন্ধুরা আমার থেকে গালিফ স্ট্রিটের কথা প্রথম জানতে পেরেছো, তারা গালিফ স্ট্রিটে গেছো, গিয়ে আমাকে বলেছে অনির্বাণ খুব ভালো লেগেছে। কিন্তু দেখো আমি সবসময় বলবো যে কোনো নতুন জিনিস হয়তো শুরুতে তোমার ভালো নাও লাগতে পারে, কিন্তু গালিফ স্ট্রিট এমন একটা জায়গা যেখানে নেশা হয়ে যাবে, মানে নেশা হয়ে যাবে, তোমার মনে হবে প্রতি রোববার গালিফ স্ট্রিট যাই, ঠিক আছে? তো গালিফ স্ট্রিট অবশ্যই যাও। আর শেষে একটা কথা বলবো, আমি জানি এই ভিডিওতে একই কমেন্ট আসবে যে অনির্বাণ গালিফ স্ট্রিট কখন খোলা থাকে আর কি শুধু রোববারই বসে? একদম শুধুমাত্র রোববার গালিফ স্ট্রিট ওপেন হয়, আর সকাল কি বলবো ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এখানে লোক আসা শুরু হয়ে যায়, আর বিকেল বেলা একদম পাঁচটা ছটা অবধি গালিফ স্ট্রিট খোলা থাকে। হ্যাঁ, এবার তুমি যদি ভাবো যে আমি বিকেলবেলা রোদ পড়ে যাবে তারপর গালিফ স্ট্রিট যাবো, তাহলে গাছ ওরকমই পাবে। আহ যতটা আর্লি মর্নিং যাওয়া পসিবল ততটা আর্লি মর্নিং যাবে, কিন্তু আর্লি মর্নিং বেশি গেলে কি হয়, গাছের দামটা তুলনামূলকভাবে একটু বেশি থাকে। সকাল এগারোটার পর যদি যাও তখন গাছের দাম অনেক, মানে থার্টি ফর্টি পার্সেন্ট দাম কমে যায়, ঠিক আছে? এইটা একটু মাথায় রাখবে, ডেফিনেটলি তোমাদের গাছ কেনাকাটি খুব সুবিধা হবে। গালিফ স্ট্রিটে শুধু গাছ পাওয়া যায় না, গাছের সাথে একটা গাছ করতে যা যা লাগে এ টু জেড সব গালিফ স্ট্রিটে পেয়ে যাবে। মানে টব থেকে শুরু করে মাটির টব, প্লাস্টিকের টব, কাটার, প্রুনার, স্প্রেয়ার, গাছের যাবতীয় ওষুধ। যদিও ওনারা ওষুধের ভিডিও করতে খুব একটা প্রেফার করেন না, কারণ মানে ওষুধের লাইসেন্স অনেকের কাছে থাকে না, সেই জন্য দেখাতে চায় না। আমাকে বলে অনির্বাণ দা ভিডিও করবেন না, আমি আমিও করি না, ঠিক আছে? কিন্তু আমি জানি অনেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে, কি দরকার মানে কারোর ব্যবসার ক্ষতি করা। সে না বলেছে না, কিন্তু আমি অনেকজনকে দেখেছি ভিডিও, কিন্তু লুকিয়ে লুকিয়ে তারা কি কি ওষুধ আছে সেগুলো দেখায়। তো আমি আমাকে যদি কেউ বারণ করে আমি সেটা বারণটা শুনি। তো যারা নতুন কন্টেন্ট বানাচ্ছ বাগানের ওপর, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট তোমরা রোববার করে গালিফ স্ট্রিটে গিয়ে ভিডিও বানাও। আমি তো একটা ভিডিও দিই সপ্তাহে, কিন্তু তোমরা চাইলে গালিফ স্ট্রিটে অনেকগুলো পার্ট পার্ট করে ভিডিও অন্তত দু তিনটে সপ্তাহে দিতে পারো। যারা একদম নতুন চ্যানেল গ্রো করতে চাইছো, লাস্টে এই টিপসটা আমি তাদের জন্য দিলাম। আমি জানি সচরাচর কেউ এগুলো বলে না, কিন্তু আমি চাই সবাই ভালো কাজ করুক, সবাই এগিয়ে আসুক, সবার চ্যানেল খুব সুন্দর হোক, সবার বাগান খুব সুন্দর হোক, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আহ, চেষ্টা করছি এটা নতুন কিছু চমক তোমাদের সামনে নিয়ে আসতে। আহ, কালকে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো আর সবুজে থেকো। Bye bye.